অনেকদিন পর আসলাম, আসা হয় না বন্ধুরা মাঠঘাটে। ওয়েদার একদম টাটকা আজকে, পুরো ফ্রেশ ওয়েদার। ঝিঙা যে দেখো কি সুন্দর ফুটে আছে। গরম, হালকা একটু হাওয়া হাওয়া আছে। এই যে তিল দেখো, তিল তিল ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। তিল ফুলগুলো দেখো, হেভি লাগতেছে, হেভি। ঠিক আছে, তিলগুলা দারুণ লাগছে, দারুণ। পাটগুলো বড় বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরে অনেক বড় হয়ে যাবে পাট। ব্লক করা হয় না এমনিতে, আসা যায় না। ওদিকে বাড়ি ঘর আছে, ওই ওই পাড়ার দিকে। ওই ছেলেপেলেরা কোথায় যাচ্ছে দেখো। ও সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া। কলা বাগানগুলো দেখো বন্ধুরা, দারুণ লাগতেছে, দারুণ সুন্দর কলা বাগান। এই যে পাট, সুন্দর হাওয়া পাচ্ছি, সুন্দর হাওয়া পাচ্ছি, দেখতে পাচ্ছ।
ও আজকে আবহাওয়া এর আগে এইসব কত এনে হাঁটি বেড়াইছি একা একা।
দেখো বন্ধুরা, একদম চিকন রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে আসতেছে।
ওই যে ছাগল ওইতে যে ঘাস কেটে কেটে নিয়ে যাচ্ছে,
ওই যে ধান কেটে পালাতে রেখেছে।
ঘাস দেবে না।
সুন্দর হাওয়া বন্ধুরা, নিম গাছটা কি সুন্দর, কলা গাছ।
একটা গাছটা কাটিয়ে এই এনে শিয়ালের গর্ত দিয়ে
আর ছোট ছোট পেঁপো চারা লাগানো হয়েছে। আর এখানে কই এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ শিয়ালের গর্ত, দেখো শিয়াল টাল নাই তো আবার?
এই যে ফোনটা একটু নিচে কর।
এখানে শিয়াল থাকে, বেশ ভালোই বড়। আর এটা হচ্ছে পেঁপো বাগান, পেঁপো
পেঁপে বাগানটা ভালো, ভালো চেহারা হয়ে গেছে,
খুব সুন্দর হয়েছে দেখো, দারুণ সুন্দর লাগে।
সেরকম ভাবেই লাগাতে হয়। এগুলো মরে গেছিলো, পরে আবার গাছ
কলার বাগান।
একটা হয়েছে, সেগুলো দেখা গেছে।
আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, ওই যে ভুট্টো ভুট্টো ভুট্টা, ওটাও দেখাবো, চলো সামনে।
ভিডিও করতে
আসলাম, দেখলাম একটু
এই যে
কলার বাগানটা দেখো বন্ধুরা, সুন্দর। বন্ধুরা চলে এসেছি ভুট্টোর বাগানে। এই যে ভুট্টা গাছ দেখো কি সুন্দর লাগে, ধরেছে সুন্দর। ভুট্টোর ফুল দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর, হেভি লাগতেছে, হেভি। কিন্তু ভুট্টোর বাগানে টিয়ে পাখির প্রচুর টিয়ে পাখি থাকে, প্রচুর। সেই টিয়া পাখিগুলো এখন দেখা যাবে না, যখন ভুট্টোগুলো বড় বড় হবে আর তখনই টিয়ে পাখির গাদা, প্রচণ্ড টিয়ে পাখি, কেননা এরা ভুট্টা খেতে আসে। দেখো ফুল ধরেছে কি সুন্দর, ভুট্টা এখন পাকেনি, কাঁচা আছে। তো দেখতে পেলে ভুট্টা গাছ কি সুন্দর। আর বেলা ডোবা ডোবা ভাব হয়ে গেছে, বেলা ডোবা ডোবা ভাব হয়ে গেছে। এই পাট ধান তোমাদের প্রত্যেক চাষের জিনিস দেখাবো। পাট দেখিয়েছি, ভুট্টা দেখিয়েছি, কলার বাগানে ওই যে ধান সামনে, আর আগেও আছে মানে ভুট্টা, চলো আগে দেখাবো সামনে। এই যে বিল, এটা হচ্ছে বাগাডোবা মায়ামেরি বিল, মায়ামেরি দেখতে পাচ্ছ,
ঠিক আছে রাখলাম, কল দেখলাম তো, আমি দেখলাম দুইবার মিস কল দিতে দাদু ফোন করলো।
মায়ামেরি বিল।
ঠিক আছে, কলা গাছগুলো কত কিছু করা যায়,
এই যে লাউ দেখো, পাট ক্ষেতের মাঝখানে লাউ গাছ পুরো শুকিয়ে গেছে, একদম
জল জল নেয় না, জল হলে আবার
পুরো শুকিয়ে গেছে লাউ গাছ। পাট গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো
পাওয়া যায় না।
অনেক বড় বড় হয়ে গেছে।
পদ্ম পাইনি, মাটি যখন খসে তখন
দেখো বন্ধুরা সূর্যটা কি সুন্দর লাগে,
ওই জনকে বাড়ি
খুব সুন্দর লাগতেছে দেখো সূর্যটা,
ওরা কালাতে চলবে। এই যে সেইভাবে লাগাইছে, এই যে মেশিন দিয়ে ভালো লাগাই যদি চেহারা কি পাটে
সুন্দর হাওয়া পাচ্ছি।
সূর্যটা আস্তে আস্তে গোল হচ্ছে।
এইভাবে লাগালে খাটনি হয় ভালো না, হাত দিয়ে সেটানোর মতন হয়নি যতই মেশিনের কায়দা বায়দা।
ওই যে খেজুর গাছ, অনেকদিন পর খেজুর গাছের মুখ দেখতে পেলাম। ওই দেখো খেজুর গাছটা।
খেজুর গাছটা খুব সুন্দর লাগে, কিন্তু খেজুর খাইনি এখনও, 3-4 বছর ধরে খেজুর খাওয়া হয়নি।
ওই যে তাল রস বানাবে ওই দেখো ওখান থেকে তারি না তাল।
আর খেজুরের রস তো একদম ছোটোবেলা থেকেই খাওয়া ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু আর খেজুরের রস পাওয়া যাচ্ছে না, খুবই কম কাটে, খুবই কম কাটে, বরঞ্চ কাটেই না, খুব কম দেখা যায় কাটতে।
তাল তো হয়েছে, ঘাস হয়েছে, ঘাস
ওই দিকে সমান করে ফেলছে
খেজুরের রস খুব হ্যাঁ সুস্বাদু একদম।
জমি সমান করে ফেলছে, কি ড্রেন ছিল, খাল ছিল। কোন দিকে যাবি?
আর এটা হচ্ছে খাল, চল আগে চল। এই যে খাল বন্ধুরা।
খাল আর নাই এখন, আর আগেকার মতন ভয়ঙ্কর নাই, এর আগে যা ভয়ঙ্কর ছিল।
আগে তো শুনছিলাম না।
এই যে গাছ মাছ ডাল ভেঙে গেছে মনে হয় করে,
এই যে খাল, পুরো ঝোড় জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে গাছপালা নিচে খাল।
এই যে এখন তো উঁচু হয়ে গেছে, এর আগে এরকম খালের মতন ছিল।
কিন্তু জল হলে, হ্যাঁ জল হলে না মাছ পাওয়া যায়।
এর মধ্যে কত সাপ টাপ থাকতো জানো?
এখনো আছে।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে রাখবে। তো নতুন নতুন ব্লগ নিয়ে আসতে থাকবো, আর সাপোর্ট করবে আমাকে। চলো আজকের মতো রাখছি এখানেই, চলো বাই।